আজকে একদম 13 দিন সকাল বিকাল দুপুর এই বানবাসী মানুষের পাশে আছি। এইদিকে আমাদের যেহেতু আলহামদুলিল্লাহ আপনারা একটু ভালো আছেন, সেই জন্য আমাদের আশা হয় নাই, কিন্তু ওইদিকে আমরা সারাক্ষণে আমাদের নেতা কর্মীরা প্রায় প্রতিদিন 7 থেকে 8 হাজার পরিবারকে আমরা খাওয়া দেই রামগতি এবং কমলনগরে। আপনারা জানেন আমরা বিরোধী দল, আমরা এখনো বিরোধী দল, আমরা শুধু এই কেয়ারটেকার সরকারকে সাহায্য করতেছি। এবং আমাদের যে জনগণ, বিএনপি গরিব মানুষের দল, জিয়াউর রহমান গরিব মানুষের রাজনীতি করতেন, সেই কারণে আমাদের সামর্থ্যও নাই। আমাদের নেতাকর্মীরা গত 15 বছর মামলা হামলায় কিভাবে জর্জরিত আপনারা জানেন, কিন্তু আওয়ামী দুঃশাসনে সারা দেশের অর্থনীতি নষ্ট হয়ে গেছে এবং শেষ পর্যন্ত দেখেন অত্যাচারের কারণে, এই অবিচারের কারণে, গুম হত্যা খুনের কারণে আজকে দেখেন শেখ হাসিনা দেশে নাই। আজকে দেশ থেকে সে তার নেতাকর্মীকে ফেলে সে কিন্তু অন্য দেশে চলে গেছে। আমি যে কথাটুকু বলতে চাই আজকের এই সুযোগ আমার নেতাকর্মীকে বিশেষ করে বলতে চাই, আপনারা মনে রাখবেন আমরা 5 তারিখের পূর্বেই আছি। 5ই আগস্টের পূর্বে আমরা যেরকম ছিলাম, আগামী নির্বাচন পর্যন্ত জনগণ যেন বলতে না পারে বিএনপি কোনো ক্ষমতা দেখাইতেছে। আপনারা কেউ কোনো সালিশ করবেন না, বিচার করবেন না, কারো প্রতি অত্যাচার করবেন না, কারো থেকে কোনো আমাদের সাহায্য করেন, এই চাঁদা দেন সেই দেন, এগুলি করবেন না। যদি করে আপনারা আমাকে জানাবেন, আমার নম্বর আপনাদের সকলের কাছে আছে, আমাদের নেতা কর্মীরা আছে, আমাদের উপজেলা পর্যায়ে নেতৃবৃন্দ আছে, সকলের সামনে আমি বলতেছি ভাই, এই ব্যাপারে আমার নেতা তারেক রহমানের নির্দেশ, আমরা 5 তারিখের আগে এই দ্বিতীয় স্বাধীনতা পাওয়ার আগ পর্যন্ত আমরা যেরকম ছিলাম বিরোধী দল হিসাবে আমরা থাকব। কোনো শক্তি, কোনো সামর্থ্য, কোনো পাওয়ার আপনারা কেউ মানুষের সাথে দেখাবেন না। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় মা ও বোনেরা, আমার এই যে একজন হিন্দু বোন আছেন, আপনাদের বাড়ি আছে এখানে? আপনাদের কোনো অসুবিধা আছে? আমার বলেন সাহস করি কোনো।
না, অসুবিধা নাই, আমরা সবাই নিজের লোকের মতো।
আলহামদুলিল্লাহ, আপনারা আপনাদের দেশ এটা, এই দেশে আপনারা জন্মগ্রহণ করেছেন, এই মাটি আপনাদের, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সমান অধিকার, সকলেই বাংলাদেশি। এই বৈষম্য বিরোধী আন্দোলন মানে কি? গরিব মানুষের সাথে আমাদের নেতাদের কোনো পার্থক্য থাকবে না, সর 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 এটা থাকবে না, জোর জুলুম থাকবে না। এই জন্যই বৈষম্য বিরোধী আন্দোলন। এই জন্যই গত 17 বছরে আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে। আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, গরিব মানুষের পাশে থাকবো। আপনারা ভোট দেন না দেন আপনাদের খুশি। এই ভোটের জন্য আমরা যুদ্ধ করেছি, ভোটের অধিকারের জন্য। আপনারা যদি আমাদেরকে ভোট না দেন আলহামদুলিল্লাহ, আপনারা যদি ভোট দেন আলহামদুলিল্লাহ।
বিপদে তারা
আমি আপনার কথা বলি না, আমি সকলের কথা বলি। আপনারা এই যে আপনাদের ভোটের অধিকার, যদি মেম্বার, চেয়ারম্যান, এমপি, উপজেলা চেয়ারম্যান যদি আপনার ভোটে নির্বাচিত হয়, তাহলে আপনার কাছে সে দায়বদ্ধ থাকবে। যদি আপনার ভোট ছাড়া হয়, তাহলে আপনার কোনো কথা বলাও দরকার নাই, আপনাকে সালাম দেওয়া দরকার নাই। আমরা যখন এমপি ছিলাম, আমরা কিন্তু ভয় করতাম যে আবার ভোটের জন্য যেতে হবে, ভোটের জন্য গেলে তো আমাকে বলবে আপনার কাছে গিয়েছিলাম, কই তখন তো আপনি পাত্তা দেন নাই। সেই জন্যই গণতন্ত্র দরকার। এই গণতন্ত্রে ভোটটা হলো আপনাদের অধিকার, আপনারা যাকে ভালো মনে করেন আপনারা তাকে ভোট দিবেন। আজকে ভোটের কথা বলতে আসি নাই, আজকে আপনাদের সাথে মিলে মিশে আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের ছেলে হিসাবে, আমি কারো পিতা হিসাবে আপনাদের কাছে আসছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের পাশে থাকব। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সালাম গ্রহণ করবেন, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের সালাম শুভেচ্ছা গ্রহণ করবেন। আমাদের তারেক রহমান যেন আগামী দিন এদেশের খেটে খাওয়া মানুষের প্রধানমন্ত্রী হতে পারে, আগামী নির্বাচন যখন হবে সেই নির্বাচনে জনাব তারেক রহমান যেন প্রধানমন্ত্রী হতে পারে, এই জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।